আসসালামু আলাইকুম। তো গাইস, আজকে মূলত আসছি মোল্লার চরের মোল্লারচর ইউনিয়নের নৌকাঘাট। সেখানে অনেক সুন্দর কাশ বন ফুটছে, তো সেগুলো দেখতে আসছি। তো এখানে আমি একা আসি নাই, আমার ওয়াইফ আমার সাথে আসছে। ওই যে দেখতেছেন সাইডে নৌকা বাঁধা আর কাশফুল এদিকেও আছে। এখানে অল্প আমরা একটু ভিতরে যাব। এই যে একটা বাঁশের সাঁকো আছে, এই সাঁকোতে পার হইতে হয়। আমি তো ভালোভাবে আসছি, দেখেন আসতে পারতেছে না। আসো, পারবা পারবা, কিছু হইব না, ব্যাপার না, কিছু হইব না, আসো।
নড়ে কে
আরে বাঁশগুলো অনেক আগের না, ব্রিজটা হয়তো পানি যখন বাড়তি ছিল তখন। দেখেন এখান দিয়ে স্রোত যাইতেছে, ভালোই স্রোত যাইতেছে।
কি সুতা পাতলা এলা ছিঁড়ে গেল হেনে।
কিছু হবে না, আসো।
আমি
এই তো এসে পড়ছো, আসো,
বললো গো।
আর কিছু হবে না। তো এখান থেকে নৌকা যায়, ওই যে ঘাট ওই সাইডে নিয়ে গেছে। অনেক সুন্দর ওয়েদার। এটা ঘুরতে বেরোইছি, মূলত ঘোরাটা উদ্দেশ্য ছিল না, গেছিলাম একটু একটা কাজে সানন্দবাড়ি বাজারে। সানন্দবাড়ি বাজার থেকে আসার পথে ভাবলাম যে ঘাট থেকে ঘুরে যাই। তো ঘাটে আসছিলাম, ওইখান থেকে দেখি অনেক সুন্দর সুন্দর কাশফুল দেখা যায়, যেগুলো ফুটছে একটু সাইডে। হয়তো কাশফুলের ভিতরে যাইতে পারবো না কাশবনের, কারণ এখানে আর একটা নদী আছে, এই নদী পার হয়ে যেতে হয়, এখানে নৌকার ব্যবস্থা নেই। নামছে, আসো আসো। তো গাইস আমরা কিন্তু চলে আসছি একদম কিনারে, নদীর কিনারে। এখান দিয়ে কিন্তু স্রোত যাইতেছে। আর এই এই নদীটা ছোট্ট একটা নদী, এটার সামনেই কিন্তু ওই কাশবনটা দেখতেছেন, কত সুন্দর, কত বড় এরিয়া নিয়ে কাশবনটা, বিশাল বড় এরিয়া নিয়ে কাশবনটা কিন্তু। আর এখানে আমরা, আকাশের অবস্থা ভালো না, যদিও রোদ, তারপরেও কিন্তু বিদ্যুৎ চমকাইতেছে। আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, চলে যাবো। আর এটা বড় নদী, এটা আমাদের বাড়ির কাছে, একদম কাছে এই নদীটা, বিশাল বড় নদী। ও আমরা এখানে বসে আছি, স্পিড খাবো, বিস্কিট আছে এখানে, সমোসা আছে, সিঙ্গারা আছে, স্পিড আছে, কেক আছে। এখন এখানে বসে থেকে একটু আড্ডা দিয়ে পরে চলে যাব। ভালো লাগতেছে, কিন্তু এটা বিকেলবেলা আরো ভালো লাগবো নাকি? বিকেলবেলা ভালো লাগবো না? বিকেলবেলা আসলে অনেক সুন্দর ওয়েদার। দাও স্পিডটা দাও, একটু খাই।
ওই সাইডে কিন্তু মোল্লারচর ঘাট। তো এই ঘাট হইয়া সব জায়গায় যাওয়া যায়, চিলমারি যাওয়া যায়, গাইবান্ধা বালাসীঘাটে যাওয়া যায়, এখান থেকেই নৌকা দিয়ে যাওয়া যায়। আমাদের ওইখানেও, আমার বাড়ি হইতেছে আগলার চর জিগাবাড়ির কাছে, তো ওইখান থেকেও নৌকা যায়। এইটাও একটা ঘাট, ওইটাও একটা ঘাট, আমরা এই দুই ঘাট দিয়েই যেতে পারি। এগুলো ছেড়ে কেন? এটাতে কি করবা? কাশবনের মালিক আসতেছে, আসবো কিন্তু, ধরবো কিন্তু। দেখতেছেন কাশফুলগুলো কিন্তু অনেক সুন্দর ফুটছে। আর আমাদের গ্রাম বাংলা দেখেন, এটাই আমাদের গ্রাম। আসলে গ্রামের আবহাওয়া, ওয়েদার এবং গ্রামের যে একটা বাতাস থাকে যেটা শরীরে লাগে, অন্যরকম শান্তি। এই প্রশান্তি কিন্তু আপনি শহর অঞ্চলে পাবেন না। এটা বায়ু দূষণ, বাতাসে দুর্গন্ধ। আমাদের এখানে জীবনের প্রকৃত সুখ নিতে চাইলে আমাদের এই গ্রাম অঞ্চলে আসতে হবে, আপনাকে মন খুলে ঘুরে যেতে হবে। নদী ভ্রমণে নৌকা দিয়েও যাইতে পারেন, এখানে অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, এসে পিকনিক স্পটে পিকনিক করে যেতে পারেন, আসতে পারেন। কাশবনগুলো দেখেন কত সুন্দর, কত সুন্দর করে ফুটছে। আমি ওখানে যাইতে পারতেছি না, আমি নৌকার ব্যবস্থা করতেছিলাম, তাই এখানে নাই, ছোট নৌকা নাই, ওই ওই পারে আছে, ওই দেখেন ওই পারে নিয়ে গেছে। তো এটা আসলে হয়তো যাওয়া যেত, কিন্তু আসতেছে না, অনেকক্ষণ হয় দাঁড়ায় আছি। যদিও আকাশটা রোদ, কিন্তু আকাশও কিন্তু বিদ্যুৎ চমকাইতেছে, মানে ডাকতেছে আকাশে, হয়তো বা বৃষ্টি হবে। না, তো আমরা এখন এখানে বেশিক্ষণ থাকবো না, কিছু সেলফি টেলফি উঠায় চলে যাব। কি বলো, সেলফি তুলবা না? কয়টা ছবি তোলা লাগবে?
অনেক।
অনেক ছবি তুলে তো তুমি অনেক ডলার ইনকাম করবা। এখন তো ফেসবুকে পিকচারেও ইনকাম দেয়। হ্যাঁ, তোমার একটা পেজ খুলে দিব নাকি? হ্যাঁ, পিকচার আপলোড করে ইনকাম করবা, মনিটাইজ পায়। হুম, মনিটাইজ পাইছো পেজে? পাও নাই তো। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখন এখান থেকে বিদায় নেব। ভিডিও আর লং করতে চাই না। ওই পাশে গাড়ি রাখা আছে, ওই সাঁকোটা পার হয়ে আসলাম যে, ওই সাঁকোটার ওই ওই পাশে গাড়ি রাখছি। তো ওইখানে এখন আমরা গাড়িতে চলে যাবো এবং বাসায় চলে যাবো, এখানে আর দেরি করবো না, যেহেতু রোদ, প্রচুর রোদ, বিকালে আসেনি তো। আমরা যেহেতু একটা কাজে গেছিলাম, সেই ফাঁকে একটু ঘুরে গেলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।